ডাক্তার বাড়াই কইর না ভাই চেয়ার আর চিরদিন থাকে না নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্র না নিজের রূপটা দেখা দিন হইবে রে তোর যন্ত্র সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মর বীরে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মোর বীরে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দই খায় এক দিন হইবেরে তোর যন্ত্রণা নিজের রূপটা দেই খায় হইবে দিন তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির দেহ লোয়া দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামা শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বয় না ভাই রূপ না চেহারার বাড়াই কইর না বন চিরদিন থাকে না ক্ষমতার বাড়াই কইর না ভাই পাওয়ার চিরদিন থাকে না বাড়াই বণাই কইর বন শেয়ার থাকে না নিজের শেয়ার একদিন হইবে তোমার যন্ত্র নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রনা চেহারার মালিকার মালিক আপনি যত মেকআপ করেন যত সাজু করেন আলতা সুনো পাউডার লাগান ফেয়ার অ্যান্ড লাভলি লাগান বয়স যত বাড়বে চেহারায় পড়ে যাবে আজকের সুন্দরী বছর বছর বয়সে পরে তিনি বৃদ্ধা হয়ে যাবেন যার পিছনে লাইলাতুল ফেব্রুয়ারিতে যুবকদের অভাব হয় না চল্লিশ বছর পরে দেখা যাবে তার দিকে কুত্তাও ফিরে তাকায় দেখাবে দেখাবে না চেহারার মালিক আপনি যতক্ষণ চেয়ার আছে পাওয়ার আছে চেয়ারের অপব্যবহার করবেন মাথায় রাখবেন এই চেয়ার চিরদিন থাকবে না চেয়ার থেকে আপনি যতই ইচ্ছা করেন এক চল্লিশ সালের আগে ছাড়বেন না আল্লাহ রব্বুল আলামিন যদি চেয়ার কেড়ে নাই আপনি একত্রিশ সালও জীবনে পাবেন চেয়ারের মালিক কে ক্ষমতার মালিক কে আল্লাহ আমাদের জীবনের মালিক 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 যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এত কিছু দিলেন সে আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই আল্লাহর জন্য যদি নিবেদিত প্রাণ হতে পারি এই মাহফিলে এসে খুব বেশি ফায়দা হবে মসজিদে যাওয়া লাগবে নামাজি হওয়া লাগবে রোজাদার হওয়া লাগবে পরহেজগার হওয়া লাগবে যখন এই মাহফিলে আমরা বসে আছি অনেকের সন্তান তখন যুবকদের সাথে টাঙ্কি মেরে বেড়ায় আসে না নাই আসে না নাই মাহফিলকে কেন্দ্র করে বলেছে আসো যদি বাস বাগানে আবার হবে দেখা বাদামের টাকা আমাদের তুমি খালি আইসো কথা কয় না আসে না নাই ওরা কি আল্লাহর জন্য এসেছে এই মাহফিলে না আসে নাই জন্য জন্য আসে নাই ইসলামের জন্য আসে নাই বাজারে লোক কম আছে না বেশি আছে রাস্তাঘাটে লোক কম না বেশি এইখানে বসলে সব আছে না নাই যেখানে বসলে সব যেখানে বসলে হয়। আমার আল্লাহ বলেছেন যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হয় কোরআন থেকে শোনা হয় শোনানো হয় তখন তোমরা চুপ থাকবে আর হৃদয়ের কান দিয়ে শুনবে তবে আল্লাহ রব্বুল আলমিনের রহমত তোমাদের উপরে বর্ষণ হবে জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রহমতের দরকার আছে না নাই আল্লাহ রহমত যারা খুঁজেছে আল্লাহ রহমত যারা বুঝেছে তারা হাসতে হাসতে ফাঁসির কাস্টে ঝুলেছি আর যারা আল্লাহ রহম খোঁজে নাই আল্লাহ রহম বোঝে নাই তারা জীবনের শেষ দিন নয় ক্ষমতার শেষ দিনে আমাদের দাদা বাবুকে বলেছে হেলিকপ্টার পাঠাও তাছাড়া আমাদের বাসার কোনো রাস্তা কথা কয় না যারা আল্লাহর জন্য নিবেদিত তাদের ভয় থাকে না তাদের তাদের দুশ্চিন্তা থাকে না না মধ্যে টেনশন কাজ করে তারা মৃত্যুর সময় সন্তানকে ডেকে বলে হবে কলিজার টুকরা বলে দাও আমি ফাঁসির কাজটা ঝুলব আমি কি লুঙ্গি পরে ফাঁসির মঞ্চে যাব নাকি পায়জামা পরে যাবো ঠিক না বে আমি ফাঁসির মঞ্চে যাব। লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দেওয়ার জন্য পাবনা সাথী আই কে যাবে তোমাদের মাকে সাথে নিও না কারণ তোমাদের মা অসুস্থ এত পথ যদি জার্নি করে অসুস্থ বেশি হয়ে যাবে এই জন্য তোমাদের মাকে সাথে নিবা না এমন কথা মৃত্যু নিশ্চিত জেনেও যারা বলতে পারে আর যাই হোক দুনিয়ায় তাদের ফাঁসির রশি কখনো টলাতে পারে তারা বলেছিলো ইব্রাহিম আলাই সাল্লাহুসাল্লামের মতো ইনমজ্জাহেতু ওয়াজ হিয়া লিল্লা ফত রসামা চিওয়াল আর্দ হানি ফৌয়া আন আমিনাল মুসুরিকী ইব্রাহিম আলাই সাল্লাহুসাল্লাম যেমন বলেছিলেন না বরহ আমি আমার মুখটা ঘুরিয়া দিলাম সাহিত্যিক্যাপ এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য যিনি বানিয়েছেন দিন রাত যিনি তৈরি করেছেন সেই রবের দিকে আমার মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করে দিলাম আল্লাহ শুনে না আমি কোনো যখন বানালো যখন আগুনের কুন্ডলি বানালো বানানোর পরে আগুনে ফেলবে সেই সময় ব্রাহিম কেন্দ্রে কেন্দে বললো গো নমরুদ তুমি আমার আব্বা হও এবারের মতো ক্ষমা করে দাও আর জীবনে তোমার বিরুদ্ধে কথা বলব না বলেন ঠিক কিনা হ্যাঁ ও ঠিক না ও বেঠিক বলি ফেলেছি। উল্টো বলা হয়ে গেছে নাকি তার মানে সচেতন আপনারা আছে সচেতন আছেন না নাই। আছেন কি না ডক্টর ওয়াজ করে যাওয়ার পরে যদি সেই মাহফিলে সচেতন শ্রোতা না থাকে তাহলে কি মাহফিল হইল কথা কয় না। কিন্তু আমাদের সমস্যা তো অন্য জায়গায় বলবো। কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে আসে না নাই কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে না